এই যে বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখতে পাচ্ছেন আমি ডালে তেল দিয়ে দিয়েছি, এখন ডালটা বাগার হয়ে গেছে, এখন নামিয়ে দিলাম। তো আর একটা প্যান বসিয়ে দিলাম, প্যানে মরিচ দিয়ে দিলাম, সরি মরিচ পেঁয়াজ। এখন ভাজি, বরবটি আলুর ভাজি হবে, তো ভাজিটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন ভাজিটা বসিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আজ বৃহস্পতিবার, তো আজকে রাত্রের মেনুতে আছে বরবটি আলুর ভাজি আর বেলে মাছের তরকারি, করলা আলু দিয়ে, আর আছে সাথে পাবদা মাছের বোনা আলু টমেটো দিয়ে, একেবারে ঝোলও না বেশি, আবার একেবারে বোনাও না, একটু মাখো মাখো থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন পাবদা মাছটা আমি ভেজে নিচ্ছি। আর পাবদা মাছটা ভাজতে গেলে ভীষণ ফুটে, আপনারা তো সবাই জানেন। তো পাবদা মাছটা ভাজতে গেলে আমি প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নিই। আর পাবদা মাছের ভাজার তেলে দেওয়ার আগে একটু লবণ দিয়ে দিই, লবণের মধ্যে একটু হলুদও দিই, যাতে পাবদা মাছটা বেশি না ফুটে। তো দেখতে পাচ্ছেন আমার পাবদা মাছগুলো আস্তে আস্তে ভাজা হয়ে গেছে। এখন আমি বেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর বেলে মাছটাও খুবই নরম প্রজাতির মাছ, সেটাকেও খুব কেয়ারলি ভাজতে হয়। তো দেখতে পাচ্ছেন আমার বেলে মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি পাবদা মাছটা বসিয়ে দেব। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করব, সামান্য একটু নাড়াচাড়া করে আমি আলুগুলো দিয়ে দেব। আমি পেঁয়াজের সাথে আলু একসাথে ভেজে নিই, কারণ পেঁয়াজটাও ভাজা হয়ে যায়, আলুটাও ভাজা হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজের সাথে আলুটা ভেজে নিয়েছি। আর এদিকে আমার বরবটি আলুর ভাজিটাও হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, একটু কড়া হালকা লাল লাল ভাজবো। তো আজকের ভাজিটা দেখতে ভালোই লাগছে। আর এই পাশে আমি লবণ দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো লবণের সাথে একটু টমেটোও দিয়ে দিলাম। টমেটোগুলো, এখনকার টমেটোগুলো বেশি একটা সিদ্ধ হতে চায় না, যেহেতু টমেটো সিজন শেষ। আর এখানে আমি সব মশলাগুলো অ্যাড করে দিয়েছি, আদা রসুন বাটা, জিরে ধনে, হলুদ মরিচ সবই দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি ভাজিটা নামিয়ে নেব। এই যে নামিয়ে নিলাম ভাজি। আর এদিকে মাছটা কষানো, তরকারিটা কষানো হয়ে গেছে, তরকারিতে ঝোল দিয়ে দিলাম। আর ওই পাশে তরকারিটা ওই চুলোতে দিয়ে দিলাম। এক এই পাশে পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে। যেহেতু মাছটা আগে ভেজে রেখেছি, একটু আলু আর করলা দিয়ে আমি মাছটাকে এখন রান্না করব। তো লবণ দিয়ে দিয়েছি পেঁয়াজ আলুর সাথে। এখন পাবদা মাছটা ঝোলে দিয়ে দিলাম। পাবদা মাছটা ঝোলটা ঢেকে দেব, তারপরে ভালো করে সিদ্ধ হলে তরকারিটা আমি নামিয়ে নেব। আর এই পাশে দেখতে পাচ্ছেন আলুগুলো ভাজা হচ্ছে, এর মধ্যে আমি মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে আমি করলাটা দেব, কারণ করলাটা একটু নরমই, পাকা করলা, এটা সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন আমি মশলাটা ওই করলা তরকারিতে মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া কষ ভালো করে কষিয়ে নাড়াচাড়া দিয়ে আমি এই যে ঝোলটাও ফুটে গেছে, তারপরে আমি মাছটাও দিয়ে দিলাম, তো ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সবাই ভালো থাকবেন। আমার রান্নাটা শেষ, ভালো থাকবেন, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। আর এদিকে দুধ এনেছে।